বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
স্কাই ইলেকট্রনিক্স ও ওয়ালটন পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
সেই সাথে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা। ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
ওয়ালটন পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্য শুরু হলো ওয়ালটন ডিজিটাল ক্যাম্পেইন।
ঈদ উপলক্ষে ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন প্রতিদিনই মিলিয়নিয়ার ও অসংখ্য লাখপতি।
রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত ক্যাশ ভাউচার সহ হাজার হাজার পণ্য ফ্রি।
আমাদের শোরুম
স্কাই ইলেকট্রনিক্স, তেইশ বাই চব্বিশ হাজি আহসানুল্লাহ সুপারমার্কেটের দ্বিতীয় তলা, ব্যাংক ফ্লোর ও ব্যাংক ফ্লোরের নিচে, Chittagong road, Siddhirganj, Narayanganj.
mobile zero one six eight one double one five four five nine.
এখানে সকল প্রকার Walton T V, fridge, pressure cooker, microwave oven সহ যাবতীয় ওয়ালটন সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
স্কাই ইলেকট্রনিক্স থেকে ওয়ালটন টিভি, ফ্রিজ, এসি ক্রয় করলেই পাচ্ছেন ওয়ালটন লোগো সম্বলিত একটি আকর্ষণীয় ছাতা ও দেয়াল ঘড়ি ফ্রি।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে।
পদে পদে শুনি পদধ্বনি তার নিত্য বাজে বেশ, সম্মুখে ডাকে বিশাল আকাশ আমার বাংলাদেশ। আমাদের বাংলাদেশ, আমাদের প্রিয় শহর, আমাদের পণ্য, আমাদের ওয়ালটন।
এই শুনছো,
হ্যাঁ বলো।
বাসার টিভি ফ্রিজ দুটোই সমস্যা করছে। টিভি জিরজির করে, অস্পষ্ট ছবি, আর ফ্রিজে কোনো কিছু রাখলে ঠান্ডা হয় না, খাবার দাবার নষ্ট হয়ে যাচ্ছে।
আরে আমি তো ভাবছি ভালো দেখে একটা নতুন ফ্রিজ, একটা নতুন টিভি কিনে দেব।
কি টিভি কিনবে শুনি?
কেন, সেরা ব্র্যান্ড ওয়ালটন টিভি এবং ফ্রিজ কিনে দেব।
এখানে কোথায় পাবে?
কেন, চিটাগাং রোড হাজি আহসানুল্লাহ সুপারমার্কেট দ্বিতীয় তলা, ব্যাংক ফ্লোরের নিচে স্কাই ইলেকট্রনিক্স রয়েছে না, সব কিছু পাওয়া যায়। তোমার পছন্দ মতো টিভি ফ্রিজ কিনতে পারবে।
আরে তাহলে তো ভালোই হয়, হাতের সামনেই যখন ভালো জিনিস পাওয়া যায়, দূরে যাবে কেন?
তাহলে আমরা আজই যাচ্ছি স্কাই ইলেকট্রনিক্সে ওয়ালটন টিভি এবং ফ্রিজ কিনতে। ওয়ালটন পণ্য কিনে হন ধন্য।
ওয়ালটন পণ্য কিনে হন ধন্য।